হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম সকাল সকাল আর একটা ভিডিও। দেখতেই পাচ্ছ শনিবার বলে বলেছি না, আগের ভিডিওতে বলেছিলাম যে শনিবার করে দোকান বন্ধ, মানে আমাদের এখানে বাজারের সমস্ত দোকান বন্ধ, তাই আর মানুষটা বসে থাকলো না। তো এখানটা এখান থেকে মানে ইটগুলো খুঁড়ে খুঁড়ে বের করছে, জায়গাটাকে পরিষ্কার করছিল। মানে এখানে প্রচুর হারে প্লাস্টিক বা সারাদিনের যত নোংরা আবর্জনা হয় সবই এখানে ফেলা হয়। আর এক্সট্রা তো কোনো জায়গা নেই যে ফেলা হবে। দেখো আপাতত এই জায়গাটা রয়েছে বলে নিজস্ব, তো এখানেই ফেলা হচ্ছে, পরবর্তীকালে কী হবে জানি না। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি ভালোই আছো। আর এদিকে দেখতে পাচ্ছ তিনটে লোক এসেছে। হ্যাঁ, এরা কি করতে এসেছে বলো তো? এরা এসেছে হচ্ছে বাড়িতে এই যে কুয়োটা, কুয়োটা পরিষ্কার করা হবে। কুয়োতে নাকি প্রচুর পাঁক পাঁক পড়েছে আর কি, যার জন্য কুয়োটা, কুয়োর জল আর কি মোটরে তোলা যাচ্ছে না, বা জলটা মাঝে মধ্যে কালো উঠছে বেশি, মানে অনেকটা জল তোলা যায় না, অল্প একটু জল তোলার পরে জলটা কালো হয়ে যায়। তার জন্য নাকি কুয়ো পরিষ্কার করতে হবে। আর কুয়ো পরিষ্কার তো একার দ্বারা সম্ভব না, একদম তলায় লেবে পরিষ্কার করতে হবে। তাই যে লোক নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো ইট বের করেছে, মানে এখন তো ইটের খুবই দাম। তা এখানে অনেক ইট, ভালো ভালো ইট আর কি, সব আগে যখন ওই দিকের ঘর হয়েছিল তখন ওখান থেকে সরান সরানো হয়েছিল আর কি। তা সব এই দিকটায় কাঁড়ি করা ছিল, উপর উপর আবর্জনা ফেলতে ফেলতে ইটগুলো পুরো ঢাকা পড়ে গেছে। তো সেইগুলোই ও পরিষ্কার করে করে বের করছিল আর কি ইটগুলো। এই কুয়োটার চার সাইডে গাঁটতে হবে, যার জন্য লাগবে হচ্ছে ইট। তা বলছে কি কোথায় কি ইট আছে না এই খুঁজে দেখি, তারপরে কেনার চিন্তা ভাবনা করব। যেহেতু চারি সাইডটা গাঁটতে হবে ইট বালি সিমেন্ট দিয়ে। তা এই যে দেখো লোকগুলো অলরেডি কাজে লেগে গেছে। এই যে আমরা সকাল মানে ও তো সকালবেলা জল তুলেছে অনেকটা, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো এখনও প্রচুর জল রয়েছে, সেই জলগুলোই প্রথমে লোকরা তুলছে আর কি। দেখো তিনজনে মিলেই লেগে পড়েছে কাজ। এই যে দেখো কত তলায় লেবে গেছে জলটা, মানে অনেকটাই জল উঠেছে। আর ওরা বেশি দূরে যেতে চাইছে না ফেলার জন্য, তাই হাতের সামনে বলছে কাছাকাছি জায়গা হলে খুব ভালো হয়। তা কী করব, কিছু করার নেই, বাধ্য হয়ে পাশেই ফেলতে বললাম। তো দেখো কীরকমভাবে তিনজনে মিলে কাজ করছে। আর এখানে আর নাকি চার পাঁচজন করে ওরা আসে। তা বলছিল এই লোকগুলো আমার বরের দোকানে কাজবাজ করে বলে, তাই আর কি ওরা তিনজনে এসছে, একটু কম রেঞ্জে হয়ে গেছে, মানে একটু কম পয়সাতে হয়ে গেছে। তো দেখো এই কাজগুলোতে খুব কষ্টকর। আর এই যে আমার এই চারি সাইডটায় খিরিস পাতাতে ভর্তি, এই যে বাড়ির ভিতরে একটা খিরিস গাছ রয়েছে, যার জন্য জায়গাটা প্রচুর নোংরা হচ্ছে। এখন তো খিরিশ গাছের পাতাগুলো সব ঝরে পড়ে যাবে, তারপরে নতুন পাতা তৈরি হবে। যতদিন না সমস্ত পাতা ঝরে পড়ে যাবে ততদিন কোনো নিস্তার নেই। যতই পরিষ্কার করো না কেন, তুমি পরিষ্কার মানে ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করবে, তার পাঁচ দশ মিনিট যাবে না তো আবারও পাতাতে নোংরা হয়ে যাবে।
তুমি যে বস্তাটা পাড়ি দাঁড়িয়ে আছো, যে বস্তাটা ওটা পানি।
তো দেখো ভিতরে ওরা কিভাবে কাজ করছে, মানে এই যে চারি সাইডে বেড়িটা পুরো ওরা জাল দিয়ে জল দিয়ে আর কি ভালো করে ঘষে ঘষে দিচ্ছে। আর এখানে যখন কুয়োটা করা হয় ভিতরে একটা বেড়ি ফাটা ছিল, যার জন্য সেই যারা করে গেছে কুয়োটা তারা লাগিয়ে দিয়েছে, বলেছে কোনো অসুবিধা হবে না, কিন্তু সেই ফাটা দিয়ে এতটা বাইরের জল সোপ করছে, মানে আশেপাশের জল মানে হু হু করে ঢুকছে, যার জন্য জলটা আরও বেশি আর কি ক্ষতি হচ্ছে। তাই সেইগুলোকে এই যে এই লোকগুলো সেই যে ভালো করে এগুলো পরিষ্কার করে এখানে এই যে এই যে এগুলো ভালো করে পরিষ্কার করছে উনি, এগুলো সত্যি খুব কষ্টকর কাজ, তো সবার দ্বারা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখেছি, ওটা দেখেছি, বের নাকি?
তো যারা এরা এইসব কাজ করে তাই এদের কাছে এটা হয়তো কোনো ব্যাপার না। তো যাই হোক, এইভাবে ভিতরে ঢুকে দড়ি ঝুলে ঝুলে পরিষ্কার করাটা তো আর চারটিখানি বিষয় না, অনেকটা ডিপ কুয়োটা খোলা আছে, প্রায় পঁয়ত্রিশ ফুট না চল্লিশ ফুট খোলা রয়েছে। তো যাই হোক, আমার মনে নেই, একদম তলার দিকে চলে গেছে। দেখো লোকটা এই যে একদম নিচে ছোট বেরিতে চলে গেছে। এখানে তিন ধাপে বেরিয়ে আছে, ছোট, মাঝারি, তারপরে বড়। তো একদম ছোট ধাপে নেমে গেছে। এই যে দেখো, বললাম না বালি সিমেন্ট দিয়ে আর কি লাগিয়ে দেবে, যেখানে ফাটা আছে এই যে বালি সিমেন্ট গুলছে।
আপনি পারুন, ওই একটা বাকি চলছে। হ্যাঁ, সিল আপাতত হবে না, ওই এনাদের বাড়ি থেকে আবার চার সাইডে ভাঙতে হবে,
ওই কাকাটা উঠে এসছে, আবারও লাফবে।
নিয়ে আবার উপরে একটা ঢাকনা করবো।
যেমন বাড়ির মেয়েরা ছুটি পায় না, তেমন বাড়ির পুরুষ মানুষরাও ছুটি পায় না। বিশেষ করে যাদের এর মানে কী বলবো, যাদের অনেক কিছু দায়িত্ব থাকে, যেসব বাড়ির পুরুষ মানুষ বা ছেলেদের যে বাড়ির সমস্ত দায় দায়িত্ব থাকে, আবার নিজেরও একটা দায় দায়িত্ব রয়েছে, নিজেরও সমস্যা আছে, সব কিছু যাদের সামলাতে হয়, তারা একটা দিন যে দোকান বন্ধ রেস্ট নেবে তারও কোনো উপায় নেই।
কত এটা? হুম, ও বলে চল্লিশ ফুট, কিন্তু তিরিশ ফুট মতো থাকে, তাই তো কাকা?
তার কারণ এই যে এই কাজগুলো না দেখলে, এই কাজগুলোকে না করালে, আর আমাদের যেহেতু প্রচুর জলের সমস্যা, জলের আমাদের প্রচুর সমস্যা, জলের লাইনটা ওখান থেকে আর দেয় না, মানে যেখান যেখান থেকে নেওয়া ছিল সেই লোক আর জলের লাইন দিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, মানে বেরিয়ে চল্লিশ ফুট দেয়, কিন্তু চরণ না, চরণ থাকবে তো, সেটাই তো বলছি,
তো কী করব, কিছুই তো করার নেই, জলটা জলের ব্যবস্থা তো করতেই হবে।
সেটাই তো আমি বলছি, আমি তো সেটাই বলছি যে বলে চল্লিশ ফুট কিন্তু থাকে না, সেটাই বলছি।
সামনে আসছে গরম, এই গরম বলো আর ঠান্ডা বলো, জল ছাড়া কি কোনো কাজকর্ম হয়? জল দিয়েই তো সমস্ত কাজকর্ম লাগবে।
যা চিন্তা করিনি, আমি এখন করবো করবো দুটো না তিনটে হবে, মানে দুটো জলসা বেরোবে, বুঝতে পেরেছো?
আর কত জল বা একা বয়ে নিয়ে আসবো বলো অত দূর থেকে?
এই এইখানটায় এই সাইডটা
কলটাও তো যে কাছে না, অনেকটা দূর থেকে জল বয়ে নিয়ে আসতে হয়। আমারও যে খুব কষ্ট হয় অত জল বয়ে নিয়ে আসতে।
জলসা পুরো দুটো হবে।
তাই কুয়োর জলটা যদি ভালো হয়, ঠাকুরের ইচ্ছায় এই যে কাজ এতদিন উঠছিল জল ভালো, তবে এই যে মানুষটাকে দোকানের কাজকর্ম করে বালতি কাটিয়ে জল তুলে দিতে হতো, এতে তো মানুষটারও কষ্ট না, তাই বলছিলো এই পরিষ্কার করে একেবারে আমি মোটরের লাইনটা করে দেবো যাতে ড্রামে জলটা তোলা যায় ছাদে। তো যাই হোক, ট্যাঙ্কিতে জল তুলে উঠলে মোটরে তাহলে আর ওরও অন্তত কষ্টটা কম হবে, আমারও চিন্তাটা কম থাকবে। পাঁচশো লিটার জল যদি একবারই তোলা যেতে পারে তাহলে আমার না হলেও দুটো দিন আর কোনো চিন্তা থাকবে না, বাদ বাকি যেটুকু জল লাগবে আমি কল থেকে বয়ে নিয়ে আসতে পারবো। তো দেখো একদম তলাতে লেবে গেছে, সেখান থেকে পাঁক তোলা হচ্ছে। এই যে দেখো পাঁক তোলা হচ্ছে এবারে, মানে এবার লাস্ট পজিশানে চলে গেছে, যার জন্য পাঁক তোলা চলছে। এই যে এইগুলো সব পাঁক, এই পাঁকগুলো কুয়োতে পড়েছে, যার জন্য মোটরের লাইন করেছিল, পাইপে জল টানছিল না, শুধু কালো জল উঠছিল, সেই সব খুলে দিয়ে আবার এই যে এই যে দেখো পরিষ্কার করে এবার লাস্টে এই বালি উঠেছে, এই যে লাস্ট বালি উঠেছে এই পর্যন্ত। এরপরে বলছে কি এরপরে যদি আর কেটে তোলা হয় তাহলে পুরো মানে ধস নেমে যাবে, বেরিগুলোকে আটকানো যাবে না। তাই ওনাদের কাজ শেষ হয়ে গেছে, ওনারা চলে গেল। এই যে দেখো লাস্টে এই যে জল সোপ করে করে ওই যে জল আবারও উঠেছে তলার দিকে। এবারে একটা দিন তো অপেক্ষা করতে হবে, আর কুয়োটা এইভাবে তো রাখা যায় না। তাই কী করছে বর বলছে আমি ঢাকা দিয়ে দিই, যেহেতু আমার বাড়ির আশেপাশে ছোটো ছোটো বিড়াল বাচ্চা অনেকগুলোই রয়েছে, চার অনেকগুলো বিড়াল বাচ্চা রয়েছে, যদি একটা বাচ্চা পড়ে যায় বা একটা বিড়াল যদি পড়ে যায় তুলতে সেই আমার বরকেই নামতে হবে।
তা ওই ইটা ওই ইটে হবে না? তাহলে শুধু বালি কিনতে হবে? এক বস্তা বালি হয়ে যাবে। হ্যাঁ,
তো যাই হোক ওই জন্য ও আগে তাড়াহুড়ো করে ঢাকা দিয়ে দিচ্ছে।
ও বালি তুমি বের করতে পারবে, ওগুলো সাদা বালি।
আর কুয়োটা ঢাকা দেওয়ার সময় দুজনে বলা কওয়া করছে যে গাঁথতে যখন হবে খুব তাড়াতাড়ি গেঁথে নিতে হবে, আর ওই খিরিস গাছটাকে কেটে ফেলতে হবে, না হলে হবে না।
তক্তাটা তলায় দাও না, তক্তা ফেটে যাবে পা।
তো জলের জন্য তো আমাদের প্রচুর কষ্ট হয়, তোমাদের কাদের কাদের এত জলের কষ্ট আছে অবশ্যই জানিও। জলের কষ্ট কী আমি এই বাড়িতে এসে জেনেছি যে জলের কষ্টটা কী। আর যে মানে বিয়ের আগে তো ওখানে চারিদিকে পুকুর, ঘরের ধারে কল, আর এখন গ্রামে গ্রামে হচ্ছে টাইম কল দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের এখানে এখনও পর্যন্ত টাইম কল আসেনি।
এক বস্তা বালিতে হবে না, ক বস্তা বালি লাগবে?
তো কবে আসবে জানি না, আর জলের কষ্ট কবে দূর হবে জানি না। প্রচুর জলের কষ্ট আমাদের। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের মতো তোমাদেরও কি কারোর এরকম জলের কষ্ট আছে অবশ্যই কিন্তু জানিও। আর যাদের জলের কষ্ট আছে তারা জানে যে জলের কষ্ট কতটা। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো ও সাবস্ক্রাইব করো। কুয়ো তো ঢাকা দেওয়া হয়ে গেল, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।